তো বন্ধুরা সকাল সকাল এসে গেছি, সবাইকে গুড মর্নিং ইলাইপুরে। তো দেখতে থাকো ভিডিওটা, আমি আর দাদা এসেছি, আর ওখানে বাবাইদা ছিল, এই সব চা খাওয়া হলো দোকানে। দেখতে থাকো ভিডিওটা, আর টাইম বেশিক্ষণ নেই, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, মাল মাল বাজাচ্ছে, দেখে নাও, ফোরটি ডেক দিয়ে বাজাচ্ছে, দেখে নাও। আগের বছরে করেছিল কেন? এই যে দেখতে পাচ্ছ ভিডিও করছে বাবাইদা। চলো এই সামনেটা এখানেও ফোর ডি আছে, এখনো চালু করে নে। মনসা মাতা। তো চলো এবার ওদিকে যাবো, দেখা যাক ওদিকে সেটগুলো কি করছে। তো এখানে ঢুকে গেছি, কি এটা নলর পাড় না কি বলে, ভুলে যায় ভুলে যাই খালি।
নগর পার তো ওদিকে।
না এটাও বলে। গাড়িটা তুই এক কাজ কর, এখানেই রাখ,
আমি যাবো না,
এখানে রাখ, খালি যাবো, ভিডিওটা করে চলে আসছি।
তুই যা না।
চলো আসো।
এইখানে আমার ছেলেদের বাড়ি।
হ্যাঁ সব রাত্রে এই মাঠের ভেতরে বাজবে সেটগুলো, সব কটা সেট।
পূর্ব বর্ধমান জেলার কালুয়ের খেপিমা সাউন্ডের সাথে কম্পিটিশন করার আগে পার্টির সামনে সত্তর পঁয়তাল্লিশ নম্বর বিড়ির মতো মতো লম্বা লম্বা ডায়লগ ঝাড়ছিলিস।
দাঁড়া দাঁড়াও তুমি, আসছি।
ডায়লগ ঝাড়া বন্ধ কর, বন্ধ কর। তোদের মতো এক টাকার ডায়লগ না, ডায়লগ না আমার পকেটে এক বান্ডিল বিড়ির মতো পড়ে থাকে। তাই বলছি, তাই বলছি, আমার সাথে বেশি কম্পিটিশন করার কথা বলিস না, কথা বলিস না। এমন পয়েন্টে হিট করবো, হিট করবো, জাপানি তেল দিয়েও সোজা করতে পারবি না। পাড়ার ছেলেরা, পাড়ার ছেলেরা কাকু বলে ডাকবে, বলে ডাকবে, বাপ কোনোদিন হতে পারবি না। বাঁচতে চাইলে, চাইলে আমার সামনে না দাঁড়িয়ে, না দাঁড়িয়ে দু চারটে টিফিন কৌটো কিনে, কৌটো কিনে পাড়ার অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে লাইনে দাঁড়াগে যা, দাঁড়াগে যা। বৌদিদের জন্য খিচুড়ি নিয়ে আসবি, নিয়ে আসবি। বাপ তো কোনোদিন হতে পারবি না, হতে পারবি না। ভাইপোদেরকে খিচুড়ি এনে খাওয়াবি। গোটা বাংলা জানে, বাংলা জানে আমি কে, আমি কে। তোদের মতো ফাঁকা আওয়াজ মারি না।
হাঁটু ছেঁড়া প্যান্ট পরে প্যান্ট পরে দেখাস না বেশি ফুটানি ফুটানি, তোদের এলাকায় করে যাব করে যাব সবার উপরে মস্তানি।
হচ্ছে যমরাজ, জলযাত্রী চলে এসেছে জল নিয়ে, সব পজিশনে বেরোবো বলে রেডি হচ্ছে।
কোম্পানি কিছু আবার বলবে না তা গেলে?
হুম ভালো। কখন বেরোবে সব? যমরাজ সাউন্ড।
পুলিশ কাকু, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, এই ছেলেটাকে আর এই ছেলেটাকে হেলমেট ছাড়া ঘোরে অবশ্যই ধরবেন আর পাঁচ হাজার টাকা করে ফাইন করবেন, ঠিক আছে দা? হ্যাঁ, মুখটা ভালো করে চিনে রাখুন, মুখটা ভালো করে চিনে রাখুন। পুরো গুন্ডা। আর একজন আছে পুরো গুন্ডা, সব মাফিয়া। বাবু ভালো দা? ও বাবু ভালো দা?
ভালো থাকবো না।
বাড়ির সামনে পুজো হচ্ছে, নেমন্তন্ন করলে না? ও ডাকছে ডাকছে। এই যে এখানে আছে সাউন্ড কিং। না না, আমার এখানটা দেখিয়ে দিই। ও সিম্পল গান বাজাচ্ছে। সব যাবে শীতলা তলায়। তো বন্ধুরা এবার যাবো, কি নামগুলোই খালি ভুলে যায়, বাড়ির কাছে পাড়ার নাম ভুলে যাচ্ছি খালি। যাই হোক, ওখানে ষোলো সেটটা বাদ যায়। হ্যাঁ, কি নাম ওই নানপুর শ্মশানের পেছনে রঘুনাথপুর, ওখানে যাই একবার, ওটাই লাস্ট করবো, আর কোথাও যাবো না। আর শীতলা তলায় যাচ্ছি তো ওইখানে হয় মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, শিবদেবপুরের শীতলা তলা। শীতলা তলা দিয়ে যাবি আর ওইটা দিয়ে বাজারে গিয়ে উঠবো। আর এইখানটা প্যাঁচার পাড় বলে মনে হচ্ছে, ওই যে শ্মশানটা পুজো হয়ে গেল, ওই যে দেখা যাচ্ছে ওইখানে পুজো হয়ে গেল। এখানে বাজছিল দুখানা ফোরটি, এদিকে একটা ছিল, ওদিকে একটা ছিল, ওদিকে জয়মা ছিল। ওই বক্সটাই আমাদের করা হয়েছে, মনে হচ্ছে আনতে চলে গেছে ছেলেরা।
তো চলো, এখানে পুজোটা চৈত্র মাসে হয়, হয়ে গেছে। শীতলাতলায় ঢুকছি, এইটাতে জলযাত্রী নিয়ে পজিশন করবে ইলাইপুরের ছেলেরা, যেখানে কিং মিউজিক বাজছিল প্রথমে, এই যে ভিডিও ওরা। আর এই যে শীতলাতলায় এসে গেছি, প্রচুর জলযাত্রী হয় এখানে। শীতলাতলায় তিনবার জল ঢালা হয়, তিনবার। একটা হবে ফের দশহরার সময়, দশহরাতে হবে জল ঢালা। এখন হলো, আর একবার হয় কিসের সময় বেশ গো ভুলে যাচ্ছি। একটা মাঠ, এখানে হচ্ছে দুর্গা দালান,
ওটা জল ঢালে এখানে
হয়তো মন্দিরে, শীতলা মন্দিরে।
কোনটা শীতলা মন্দির
হ্যাঁ এই হয়েছে।
ভুলে গেছি তো সব। হ্যাঁ এইখানে শীতলা মন্দির। সেই একটা কারাং মনে আছে এইখানে গিয়ে ফোন করেছিল।
ও বাবা গো, হ্যাঁ বলিস না, ভিডিও চলছে। এই যে শীতলা মন্দির দেখে নাও,
এটা
পুজো হচ্ছে। দেখলে বন্ধুরা কোথায় জল ঢালা হয় শীতলাতলায়, শ্রীপতিপুর শীতলাতলা, ঠিক আছে। জায়গাটার নাম হচ্ছে শিয়াখালা শ্রীপতিপুর শীতলাতলা। আজকে অনেক জায়গাতেই পজিশন হচ্ছে, কিন্তু আর যেতে পারবো না। আজকে আমাদের আবার জল আনতে যাব রাত্রিরে, কালকে পুজো আমাদের শিবতলায়। এইখানটাতে একটা সেট থাকে, সেটা হচ্ছে দশহরায়, ঠিক আছে। রঘুনাথপুরে। তো বন্ধুরা এখানে এখন মোবাইলে সব আস্তে আস্তে বাজাচ্ছে। গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, দেখাবো না, না চলো চলে যাবো এবার,
পুজো হচ্ছে দা। তোমারটা কি হলো? তোমারটা যখন ভিডিও করে দিলে, তোমারটা ভিডিও করনি?
আর করবো না, চলে যাবো।
হ্যাঁ কেন?
করিনি কালকে এটা পাটটা ছিল, ওটা ছেড়ে দিয়েছি তো ওই ভিডিওর সাথে অ্যাড করে
না অন্য আর কি ছাড়লে গো?
ওই জুড়ে দিস. এখানে একটা ইউটিউবার আছে। হ্যাঁ তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ, বাই। আবার নতুন ভিডিও দেখা হবে।